বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উবাইদুর রহমান নোমান, সেন্ট্রাল ছাত্রদলের সদস্য, রাজনীতির সাথে সম্পৃক্ত এবং জুলাই আন্দোলনে আহত একটা কারাবন্দী ছাত্রনেতা।
ওরা তো আমি যখন বাইরে যাই পাগলা আমার এই করাতে আমি
আমি বলতে চাই, বাংলাদেশে এই যে সাম্য হত্যা, এটা কিন্তু একজন সাম্য কিন্তু হত্যা হচ্ছে না।
আমাদের
আপনি দেখেন, তার আগে আমাদের ছাত্র দলের পারভেজকে হত্যা করা হয়েছে, আমাদের বিভিন্ন মফস্বল শহরে আমাদের বিভিন্ন ছাত্রদল নেতাদের হত্যা করা হচ্ছে, পরিকল্পিতভাবে আপনার টার্গেট কিলিং এর শিকার হতে হচ্ছে।
মামলা হয়।
যে সংগঠনটা, ছাত্র সংগঠনটা 16 বছর পুলিশের গুলির মুখে চোখে চোখ রেখে তাকিয়ে আন্দোলন সংগ্রাম করতে হয়েছে, তাদেরকে এখনো কেন হত্যাকাণ্ডের শিকার হতে হবে?
আমরা তো
এটা আমাদের জন্য খুব বেদনাদায়ক এবং হৃদয় ক্ষরণ হয়।
আমি ভাই আমার
আমরা বলতে চাই, এই 5ই আগস্টের পরবর্তী সময়টাতে বিপ্লব বা গণঅভ্যুত্থান যেটা বলি না কেন, আমরা কোনো সাম্যের আমরা হত্যাকাণ্ড হইতে বাংলাদেশের মাটিতে দিব না এবং আমরা সেটা চাই না। যদি আপনারা সেই নিরাপত্তা দিয়ে ব্যর্থ হন, তাহলে আপনার দায়িত্ব ছেড়ে দেন। এটা তো একদমই সিম্পল কথা। আপনারা কি হাসিনার মতো দায়িত্ব পালন করতে পারবেন না? খুমের শিকার হইতে হবে, তারপর আপনার রাষ্ট্রীয় ক্ষমতা থাকবেন? এটা কি আমাদের কাম্য?
ছাত্রলীগের
এটা তো আমাদের বিপ্লবের স্পিরিটের সাথে যায় না।
নিষিদ্ধ সংগঠন যারা
আমরা বলতে চাই, 16 বছর যে ফ্যাসিজমের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম ছিল, আজকে যে আমাদের আঙ্কেল সাম্যের বাবা, আমাদের যে ছেলেটা এই জুলাই আন্দোলনের অগ্রনায়ক ছিল, যার স্লোগান ছিল ফ্যাসিজমের বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে, তাকে আমাদের হারাতে হচ্ছে। আমরা অতি অনতি বিলম্বে এটা গ্রেপ্তার চাই এবং এটার আপনার একদম কি বলবো এটাকে সুবিচার, দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। আর না হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জানে কিভাবে আন্দোলন সংগ্রাম করতে হয়। জুলাই আন্দোলনে যেমন আমরা আন্দোলন সংগ্রাম করেছি, অ্যারেস্ট হয়েছি, আপনার এই স্বাধীনতা, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেছি। আমরা ইনশাল্লাহ সামনের দিনও এটাকে অব্যাহত রাখবো।
আপনার এলাকার
আমাদের প্রশ্ন এই জায়গাতেই, বাংলাদেশে এখনো ভারতীয়রা, এখনো আওয়ামী লীগের দোসররা আপনার পুলিশ প্রশাসনে আমলাতন্ত্রে, আপনি বলছেন সংস্কারের কথা, আপনি মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারছেন না, যারা বিপ্লবী তাদের নিরাপত্তা দিতে পারছেন না, আপনি কিসের সংস্কার করবেন? আপনি আমাকে বলেন, আপনি শস্যের মধ্যে ভূত রেখে সেই শস্য দিয়ে আপনি ভূত তাড়াবেন কিভাবে? আপনি আমাকে বলেন। আপনি এখন পর্যন্ত আওয়ামী লীগের যারা তৃণমূল, তাদের কোনো আপনি বিচারের আওতায় আনতে পারতেছেন না, আপনি ধরতেছেন, জামিন দিচ্ছেন, এটা কোনো কথা হইতে পারে? বিপ্লবের স্পিডে শুনে যায়। এখন আপনি উপদেষ্টাদের মধ্যে এখন আওয়ামী দোসররা, আপনি কিসের সংস্কার করবেন? আপনি আমাকে বলেন। জীবনের নিরাপত্তা দিতে পারে না যারা বিপ্লবী, কিসের আপনি সংস্কার করবেন?